ঢাকার ধামরাইয়ে আবুল বাশার কৃষি কলেজের বিরুদ্ধে এক বৃদ্ধার জমি জোরপূর্বক দখলের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী কেরামউদ্দিন দাবি করে বলেন, কলেজ কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরে তার ব্যক্তিগত জমিতে মাটি ফেলে দখলের চেষ্টা করছে। গত শুক্রবার জমিতে কেরামউদ্দিন ইট দিয়ে দেয়াল নির্মাণ করলে পরদিন তা কলেজ কর্তৃপক্ষ ভেঙে ফেলে দেয় বলে অভিযোগ করেন তিনি।
কলেজ পক্ষ থেকে সালে বোবাই চল কালকে।
শুক্রবার এই আমার জমিতে বাউন্ডারি করছি। এখানে আমার কলেজ সাথে কলেজ প্রতিষ্ঠান, এই কলেজের আমার নিরাপত্তার জন্য বাউন্ডারি করছি। আগে এরা বলছিল এই আমার যে জমির ই করার জন্য, বুঝছেন, এরা জবরদস্তি করছে, আমার নিরাপত্তার জন্য আমি বাউন্ডারি করছি। সেই বাউন্ডারিটা এরা আমার গতকাল বিকালবেলা এই কলেজ কর্তৃপক্ষ ছাত্রদের লেলিয়ে আমাদের এই বাউন্ডারিটা ভেঙে ফেলছে। আমরা গরিব মানুষ।
গেলে মনে করেন কলেজে কিছু মেরেছে আপোষও দেওয়া হয়েছে তাকে সুবিধার্থের জন্য। মানে এই প্লটটা এরা দিব না, তারা হুমকি দামকি দিয়া মনে করেন নেওয়ার চেষ্টা করছে। তারপরে এরা আসছে, তারপর গাছ টাছ কেটে সবগুলো এরা নিচে দেয় নাই। তারপরে এখনও জমিটা এরা বাউন্ডারি করছে, এই বাউন্ডারি
চাচারা মানে পাঁচটা খন্ড করছে। আমার বড় জেঠার ছেলে বলে নেই। আমার জেঠা মনে করেন ওই জায়গাটা আমরা কই আমার জায়গা আমরা রাখতে পারতাম আমার ভাইয়ে, কিন্তু আমরা বলছি বলে জায়গাটা দেও, তাকে কলেজের সুবিধা আছে, আমার ছেলে পেলে পড়বো, লেখাপড়া করবো, একটা চাকরি দিব। এই।
অভিযোগের বিষয়ে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ নুরুল ইসলাম বলেন, ওই স্থানে আগে গর্ত থাকায় কলেজের প্রয়োজনে মাটি ভরাট করা হয়েছিল এবং জমিটি কলেজকে দেওয়া হবে এমন সমঝোতার কথা ছিল। পরে জমির মালিক অস্বীকৃতি জানালে দেয়াল ভেঙে ফেলা হয়।
মানে যে গেটের সাথে জায়গাটা আপনারা দেখতেছেন, এর পাশের প্লটটা আমরা কিনেছি এবং ওনাদের শরিক ওনারা আমাদের জায়গাটা যখন দিয়েছেন, তখন এখানে যখন এই কলেজের ম্যানেজিং কমিটির বিশেষ করে প্রতিষ্ঠাতা সালে সাহেব বা আর অন্যান্য ম্যানেজিং কমিটি যারা ছিলেন, ওই সময়ে ওই জমিটা যখন ক্রয় করা হয় তখন ওনাদের সাথে নাকি কথা ছিল যে এই পাশের এই জমিটাও আমাদের কলেজকে দিবে। তো সেই প্রেক্ষিতে আমাদের সাবেক প্রিন্সিপাল থাকতে ওখানে গর্ত ছিল, সেই গর্তে মাটি দিয়ে উনি ভরাট করেছেন। আর এই জন্যই সাবেক প্রিন্সিপাল থাকতে ওই জায়গাটাকে কলেজের টাকা দিয়ে ভরাট করা হয়েছে। এটা কলেজ কর্তৃপক্ষের মাধ্যমে মানে প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠানের থেকে ভাগা হয়েছে, প্রতিষ্ঠানের নির্দেশ, বিক্রি করবে বলেই কলেজ থেকে ওখানে মাটিটা ফেলা।
ঘটনাটি নিয়ে স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এলাকাবাসী বিষয়টির সুষ্ঠু তদন্ত ও আইনগত সমাধানের দাবি জানিয়েছেন।